আসসালামু আলাইকুম, আয়েশা গ্যালারী ওয়ানে আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই?
রাশিয়ান মেয়ের চতুর্থ পর্ব নিয়ে চলে এসেছি আবারও আপনাদের সামনে। কি করে রাশিয়ান মেয়ে খ্রিস্টান থেকে muslim হলো সেই পর্ব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং গল্পটি খুব মনোযোগ সহকারে শুনবেন। গল্পটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, যারা আপনারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এবং আপনারা যদি আমাকে গল্প লিখে পাঠাতে চান, আমার বায়োতে জিমেল দেওয়া থাকবে, সেই জিমেলেও আপনাদের গল্প লিখে পাঠাতে পারেন। চলুন শুরু করা যাক আজকের গল্প। আমার স্ত্রীর কণ্ঠে কি ছিল জানি না, আমি কিন্তু আর শুয়ে থাকতে পারিনি। দ্রুত উঠে দাঁড়িয়ে যাই সালাতের জন্য। দীর্ঘক্ষণ সালাত আদায় করি, দোয়া করি, আল্লাহর সাহায্য চাই। এরপর আর দাঁড়িয়ে থাকতে পারি না, আবার শুয়ে পড়ি। কিন্তু আমার স্ত্রী সে ঘুমায় না একটুও, আল্লাহর ইবাদতে কাটিয়ে দেয় সারা রাত। যখনই আমার ঘুম ভাঙে তখনই তাকে দেখি সেজদায় কিংবা রুকুতে, কখনো দাঁড়ানো কখনো মোনাজাতে, ফজর পর্যন্ত। ফজরের সময় আমাকে ঘুম থেকে জাগায়, বলে ওঠো, ফজরের সালাতের সময় হয়েছে। আমি উঠে অজু করি, ফজরের সালাত আদায় করি। ফজরের পর সে একটু ঘুমায়, সূর্যলোক ছড়িয়ে পড়তেই ওই আবার উঠে যায়, বলে চলো আমাদের তাড়াতাড়ি পাসপোর্ট অফিসে যেতে হবে। আমি বলি কি পাসপোর্ট অফিসে কি নিয়ে যাব? পুরনো পাসপোর্ট ও অন্যান্য কাগজপত্র সব তো বড় অফিসার রেখে দিয়েছে, এখন কোন যুক্তিতে আবার তাদের সামনে গিয়ে দাঁড়াবো? নতুন ছবি কোথায়? এখন তো কোনো ছবিই আমাদের কাছে নেই। সে তখন বেশ আস্থার সঙ্গে বলে চলো আমরা যাব, চেষ্টা চালিয়ে যাই। মঞ্জুর করার কাজ তো আল্লাহ তাআলার, তার রহমত ও দয়া থেকে নিরাশ হইও না। শেষমেশে আমরা আবার যাই। অফিসে ঢুকতে আমার স্ত্রীর পরিচিত আকার আকৃতি দেখে এক অফিসার বলে ওঠে, অমুক মহিলা কোথায়? আমার স্ত্রী বলে, অমুক মহিলা তো আমি, আপনার সামনেই তো আমি। লোকটি বলে, নিন আপনার পাসপোর্ট। পাসপোর্ট হাতে নিয়ে দেখি নতুন সদ্য পূরণ করা পাসপোর্ট। শুরুতেই দেখি শোভা পাচ্ছে তার হিজাবময় ছবি। স্ত্রী আমার ভীষণ খুশি, আমার দিকে তাকিয়ে বলে, আমি কি তোমাকে বলিনি আল্লাহকে যে ভয় করে আল্লাহ তার জন্য মুক্তির পথ বের করে দেন। আমরা বেরিয়ে যাচ্ছি, তখন অফিসার আমাদের বললেন, আপনারা এবার ফিরে যেতে পারেন সেই শহরে যে শহর থেকে আপনারা এসেছেন, সেখানে গিয়ে স্থানীয় অফিস থেকে সিলগুলো লাগিয়ে নেবেন। আমরা যেই শহর থেকে আমাদের যাত্রা শুরু করেছি সেই শহরে ফিরে আসি। সেখানে আমার স্ত্রী পরিবার বসবাস করে। আমি মনে মনে ভাবি কাজ শেষ করে সাক্ষাৎ করতে যাব ওর পরিবারের সঙ্গে। আমরা আবার ছোট্ট একটি রুম ভাড়া করে উঠি সেখানে।
সেখানে স্থানীয় অফিস থেকে অবশিষ্ট কাজগুলো সম্পন্ন করি। আলহামদুলিল্লাহ, এবার আর কোনো সমস্যা হয়নি। সবাই বেশ সমীহ করে আমাদের দিকে তাকায়। মস্কো অফিস জয় করে আসা বীরদের পাওয়া তো এমনই হবে। আমার স্ত্রী নিজের হিজাবকে রক্ষা করতে পেরেছে, এটাই তো বড় জয়। আমার স্ত্রী খুশিতে আত্মহারা। সে যে কিসে খুশি সেটা আমি বলে বোঝাতে পারবো না আপনাদের, তাকে দেখে না হয় বুঝতে পারতেন। সেই সময়টা চলে যায়। আমার স্ত্রী পরিবার পরিজনের সঙ্গে দেখা করতে যাই। দরজায় আওয়াজ দিই। বেশ পুরনো একটি বাড়ি, জীর্ণ শীর্ণ অবস্থা বলে দিচ্ছে এ বাড়ির অধিবাসীরা হতদরিদ্র। ওর বড় ভাই দরজা খুলে। হাড্ডিসার এক যুবক। স্ত্রী তার ভাইকে দেখে খুশিতে আটখানা। নেকাব খুলে দীর্ঘদিন পর মিলত হওয়াতে জড়িয়ে ধরে খুব হাসে, উষ্ণতা ছড়িয়ে কুশল বিনিময় করে। নিরাপদে বোনের ফিরে আসা যেমন ভাই আনন্দিত, আবার কৃষ্ণ কাপড়ের সর্বাঙ্গ ঢাকা থাকার ঠিক ততটাই বিস্মিত। আমিও ওর পেছন পেছন ভেতর প্রবেশ করি। বৈঠকখানায় বসি, একাই বসি, আর সে চলে যায় অন্দরমহলের ভেতরে। ভেতরে গিয়ে সে রুশ ভাষায় কথা বলা শুরু করে। আমি কিছুই বুঝতে পারছি না, কিন্তু অনুমান করতে পারছি যে ভেতরে পরিবেশ ধীরে ধীরে ধুমায়িত হয়ে উঠছে। ভেসে আসছে আমার কানে ধারালো কথাবার্তার স্বর, হইচই, চিৎকার। সবাই ওকে ঘিরে ক্ষোভ প্রকাশ করছে, আর সে সবাইকে বোঝানোর চেষ্টা করছে। আমি তার প্রতি নিপীড়ন হওয়ার আশঙ্কা করি, কিন্তু সিদ্ধান্ত পৌঁছাতে পারি না ভাষা জ্ঞানের অভাবে। ব্যর্থ হয় পরিস্থিতির নাজুকতা আঁচ করতেও। হঠাৎ চিৎকার চেঁচামেচি আমার কানে ভেসে আসে। ধীরে ধীরে আওয়াজ আমার দিকে আসতে থাকে। এক পর্যায়ে আমার একেবারে মুখের উপর এসে যায়। দেখি এক অতিশয় বৃদ্ধ উত্তেজিত হয়ে তিন যুবক সহ আমার দিকে তেড়ে আসছে। প্রমোদে ভেসে আমি বসে থাকি। প্রথমে ভাবি বৃদ্ধ মানে হয় আসছে জামা টাকা আর স্বাগতম করতে, তবে মিষ্টান্ন কিছু নয়, বরং কিল ঘুষি নিয়ে। একটু পরই আমার ওপর উজাড় করে দেয় তারা কিল ঘুষি। তাতে আমার জামাই বরং চিন্তা বদলে যায়। আমি আরবের রক্ত মাংস সন্তান, চেষ্টা করি প্রতিরোধ গড়ে তুলতে, কিন্তু আমি ব্যর্থ। 16টি হাত পায়ে নিষ্ঠুর চঞ্চলকর কাবু করে ফেলে। আমি চিৎকার করে সাহায্য চাই। অনুভব করি আমার শক্তি শেষ হয়ে আসছে। আরও অনুভব করি হয়তো এখানেই শেষ থেকে তীব্রতর হয়ে ওঠে।
নিঃশ্বাস ত্যাগ করতে হবে আমাকে আজকে। ওদের কিল ঘুষি লাথি ক্রমেই তীব্র থেকে তীব্রতর হয়ে ওঠে। জীবন বাঁচানোর আকুতি নিয়ে আমি কেবল দরজা খুলতে থাকি। চেষ্টা তো করতেই হবে, যদি যান বাঁচানো যায় পালিয়ে। হঠাৎ দরজা নজরে পড়ে, তখনই দরজা দিয়েই দিই দৌড়। শরীরের সমস্ত শক্তি ব্যয় করে দ্রুত দরজার ফাঁক করে পালাই। ওরা ধাওয়া করে আমার পেছনে পেছনে, কিন্তু দ্রুত আমি ঢুকে যাই লোক সমাগমের ভিতরে। অনেক লোক থাকায় তারা আমাকে আর ধরতে পারেনি, খুঁজে পায়নি এবং চলে যাই আমি তাদের দৃষ্টির আড়ালে। তারপর কোনো রকম ঘরে এসে শরীরে এলিয়ে দিই বিছানা। ভাগ্যিস ঘরটা বেশ দূরে ছিল না। কিছুক্ষণ পর গোসলের খানায় ঢুকে নাকে মুখে লেগে থাকা রক্ত ধুয়ে নেই। নিজের দিকে তাকাই, আঁতকে উঠি। কিল ঘুষি আর লাথির আঘাত নাকে মুখে ও সারা শরীরে ছড়িয়ে আছে ছোপ ছোপ রক্ত। মুখ থেকেও বের হচ্ছে রক্ত, নাক থেকেও বের হচ্ছে রক্ত, ছড়িয়ে পড়ছে বেয়ে বেয়ে আমার বিধ্বস্ত দেহে। বিভিন্ন পাঞ্জাবিতে মনে হচ্ছে যেন আমি যুদ্ধ ফেরত এক আহত সৈনিক। তবুও হাজার শকর আল্লাহ তাআলার, তিনি আমাকে জানে বাঁচিয়েছেন এই নরপরশুদের হাত থেকে। কিছুক্ষণ পরে মনটা ভার হয়ে যায়। আমি তো বেঁচে গেলাম, কিন্তু আমার স্ত্রীর অবস্থা কি? ওরা যদি তাকে মেরে ফেলে? আমার চোখের সামনে ভাসতে থাকে ওর হিজাবে ঢাকা ছবি। সেও কি আমার মতো এমন নির্দয় নিষ্ঠুর প্রহারের মুখোমুখি হয়েছে? আমি তো পুরুষ, ধৈর্য দিয়ে, শক্তি দিয়ে এবং উপস্থিত বুদ্ধি দিয়ে পরিস্থিতি সামলাতে উঠে পেরেছি। সে তো এক অবলা নারী, পারবে কি সইতে এই অত্যাচার? আমার বড্ড আশঙ্কা হচ্ছে, মনে হয় আমার স্ত্রী ভেঙে পড়বে। শয়তানের কাজ শয়তানি করা, শয়তানি শুরু হয়ে গেছে। শয়তান আমার মনে নানা দুশ্চিন্তা ঢুকিয়ে দিতে থাকে। তোমার স্ত্রী আশা বাদ দাও, সে ধর্মত্যাগী হয়ে গেছে, সে ফিরে গেছে খ্রিস্টান ধর্মে, তোমাকে দেশে ফিরতে হবে একা। আমার চিত্ত বড় অস্থির হয়ে ওঠে। অচেনা এক দেশ, কোথায় যাব, কার কাছে যাব, কি করব? পত্রিকায় পড়েছি এদেশের নাকি জীবনের মূল্য নেই কোনো। কাউকে খুন করতে হলে এখানে $10 পাওয়া যায় ভাড়াটি খুনি। ওহ, কি হবে আমার অবস্থা যদি আমার স্ত্রী অত্যাচারের মুখে ইমান ছেড়ে বেঈমান হয়ে যায় এবং আমার বর্তমান অবস্থা দেয় বলে ওই পশুদের, তখন ওরা যদি ভাড়াটি খুনে পাঠিয়ে আমাকে, না, আর ভাবতে পারছি না। আমার রাত কাটে ভীষণ দুর্ভাবনায়, ভীত সন্ত্রস্ত অবস্থায়। কোনোভাবে চোখের পাতা এক করতে পারছি না। সকালে ছদ্মবেশ ধরি। দূর থেকে আমার স্ত্রীর খবরাখবর জানার জন্য গোয়েন্দাগিরি শুরু করি। শরীরে প্রচণ্ড ব্যথা, বের হতে মন চায় না, কিন্তু কর্তব্য কাজ না করে কাপুরুষতার অপবাদ মাথায় বেড়ানো যাবে না।
ওদের বাড়ির নিকটে গিয়ে সুবিধাজনক এক জায়গায় অবস্থান নেই। নীরবে তাকিয়ে থাকি, সবকিছু নিরীক্ষণ করি। বাড়ি ফটক আটকানো, আমি সেখানে বসে থাকি। উত্তেজনাপূর্ণ প্রহর কাটতে কাটতে হঠাৎ দেখি ফটক খুলে একজন পৌর বের হলো। পৌর মানে কি বুঝতে পারছেন? পৌর মানে একজন বৃদ্ধা লোক। তারপরে তার সাথে তিন যুবক, যারা সবাই মিলে আমাকে পিটিয়েছিল। মনে হচ্ছে এরা কাজে যাচ্ছে। আবার ফটক বন্ধ হয়ে যায়। বড় একটা তালাও দেওয়া হয় ঝুলিয়ে। আমি অত পেতে বসে থাকি। আমার স্ত্রীর মুখ দেখার জন্য আমি অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকি, কিন্তু এতে লাভ হয় না কোনো। এই অবস্থায় আমার কেটে যায় ঘন্টার পর ঘন্টা। হঠাৎ দেখি আমার শ্বশুর সহ তিন যুবক ফিরে আসে। আমি খুবই ক্লান্ত অনুভব করছি, আর পারছি না বসে থাকতে। এবার আমি বাড়ি ফিরে যাচ্ছি। আবার পরের দিন আবার সেখানে গিয়ে সতর্কতা স্থানে বসে থাকি। অপেক্ষায় অপেক্ষায় আর পর্যবেক্ষণে কেটে যায় সারাবেলা। আবার ফিরে যাই ঘরে। দ্বিতীয় দিনও ব্যর্থ রাজ্যের দুশ্চিন্তা আমাকে ঘিরে। তৃতীয় দিন না, কোনো লাভ হয় না আজও। স্ত্রী পাই না কোনো খবর। ধীরে ধীরে আমি ভেঙে পড়ি। হতাশা আমাকে চেপে ধরে। আমার মনকে তছনছ করে দিচ্ছে এক সংখ্যা। ওরা হয়তো আমার প্রিয়তমা স্ত্রীকে মেরে ফেলেছে। শান্তির তাণ্ডবে হয়তো মৃত্যুই হয়ে গেছে ওর। সঙ্গে সঙ্গে আবার মনে থেকে এক আশঙ্কা দূরে ঠেলে দেই। ভাবি যদি সে মরে যেত তাহলে নিদেন পক্ষের ঘরেও লোকজন আনাগোনা বেড়ে যেত, সৃষ্টি হতো এক অস্বাভাবিক পরিবেশ। কিন্তু চোখে তো পড়ছে না এমন কোনো অবস্থা। এসব ভেবেই মনকে একটু সান্ত্বনা দেই, বলি অপেক্ষা করো মন, সে নিশ্চয়ই বেঁচে আছে, শীঘ্রই তুমি দেখা পাবে তার। তো বন্ধুরা, রাশিয়ান মেয়ে খ্রিস্টান থেকে মুসলিম হওয়ার চতুর্থ পর্ব আজকের মতো এইটুকুই। বাকি পর্বটুকু দেখা হবে পঞ্চম পর্বে। আপনাদের যদি এই গল্পটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পঞ্চম এপিসোড যেন আপনার সামনে তাড়াতাড়ি পৌঁছে যায় সেই কারণে বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশনটি বেজে ওঠে। আপনারা যদি চান আমাকে গল্প লিখে পাঠাতে পারেন, আমার বায়োতে জিমেল দেওয়া থাকে, অবশ্যই গল্প লিখে পাঠাতে পারেন। তো ভালো থাকেন, আজকের মতো এটুকুই, দেখা হবে পঞ্চম পর্বতে। আল্লাহ হাফেজ।